আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. শীতের দিনের মুখে পানি আনা একটা স্বাদ চাই। আজ আমি দেখাবো একদম ঘরোয়াভাবে বানানো টক ঝাল জলপাই, যেটা খেতে টক ঝাল আর মজাদার। ভাত, খিচুড়ি বা এমনি খেতেও অসাধারণ লাগে। উপকরণ: জলপাই 20টি, মরিচ গুঁড়া 4 চা চামচ, হলুদ গুঁড়া 2 চা চামচ, ধনিয়া গুঁড়া 2 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো, সয়াবিন তেল পরিমাণ মতো। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। এ পর্যায়ে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সবগুলো মশলা একে একে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা কষানোর জন্য 5 থেকে 6 মিনিট জাল করে নেব। মশলার উপর তেল চলে আসছে, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। জলপাইগুলো এখন 5 মিনিট জাল দিয়ে কষিয়ে নেব।
জলপাই কষানো হয়ে গেছে। এখন জলপাই সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। জলপাইগুলো 10 থেকে 15 মিনিট কুক করে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। 10 থেকে 15 মিনিট পর আমার জলপাই রান্না হয়ে গেছে। এখন জলপাইগুলো নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার জলপাই রান্না। দেখেন, দেখতে খুবই লোভনীয় লাগছে এবং খেতেও দারুণ হবে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরের নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।